নমস্কার দর্শকবৃন্দ, আর এস টিভি লাইভের পক্ষ থেকে আমি ডক্টর আর শাস্ত্রী Raja Shastri আমার সকল দর্শকবৃন্দকে স্বাগত জানাই। আজকে কৌশিকী অমাবস্যা এবং আজকের এই পূর্ণ তিথিতে সমস্ত রকম জ্যোতিষের কাজ বা তন্ত্রের কাজ আমরা করে থাকি, যেখানে প্রচন্ড পরিমাণে মনস্কামনা পূর্ণ বা যে কোনো রকম যার যা সমস্যা আছে সেই সমস্যার সমাধানের জন্য আজকের এই দিনটি বা আজকের এই তিথির প্রচন্ড মাহাত্ম্য রয়েছে। কামাখ্যা থেকে শুরু করে মা তারা, তারাপীঠ সমস্ত জায়গায় আজকের এই অমাবস্যার বিশাল মুহূর্ত এবং সমস্ত জায়গায় খুব ঘটা করে পুজো পাঠ হয়ে থাকে। তাই আমার পক্ষ থেকে এবং আমার চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শকবৃন্দকে আজকের এই কৌশিকী অমাবস্যার শুভ তিথিতে আপনাদের সকলকে প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাই এবং আশা করব মা কামাখ্যা, মা তারার আশীর্বাদে আপনাদের জীবন আনন্দময় হবে, সুখে সমৃদ্ধিতে ভরে উঠবে। পুনরায় সকলকে আজকের এই পুণ্য তিথি কৌশিকী অমাবস্যার প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার, আর এস টিভি লাইভের সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আহ, আজ কৌশিকী অমাবস্যা। সারা বছরের যত মহাতিথি, মহাশক্তিশালী তিথি রয়েছে তার মধ্যে একটি অন্যতম তিথি হলো এই কৌশিকী অমাবস্যা। মহাশক্তিশালী এই তিথির অনেক অনেক শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন আপনাদের সকলকে। এবং একটা কথা বলবো, আহ, অবশ্যই আর এস টিভি লাইভের হয়ে বলবো, জ্যোতিষ সমাধান অনুষ্ঠানের হয়ে বলবো, ডক্টর রাজা শাস্ত্রীর পক্ষ থেকে, এবং অবশ্যই আমি মোনামি আপনাদের সবার বন্ধু, আমি ব্যক্তিগতভাবে বলবো আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এই দিনটিকে কাজে লাগান জীবনের সমস্যা দূর করার জন্য, মনস্কামনা পূরণ করার জন্য। আর অবশ্যই তার জন্য কোন ঠিকানায় আসতে হবে বা কোন ফোন নাম্বারে যোগাযোগ করতে হবে সেটা আপনারা সকলেই জানেন। আহ অনেক অনেক শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন আপনাদের সকলকে কৌশিকী অমাবস্যা মহাতিথি। নমস্কার।
আপনারা দেখছেন আর এস টিভি লাইভে জ্যোতিষ সমাধান অনুষ্ঠান।